জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা, ইনসানের পরিচয় বাপের দ্বারা। আজকে শুনেলেন, যাদের কাছে গুগল আছে, যাদের কাছে ইউটিউব আছে, খুলেন, London, America, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, আপনার France, Australia, Brazil, New Zealand, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে কোনো সন্তান যদি চায়, মায়ের পরিচয়ে বাঁচতে পারবে, বাপ থাকবে না, মা জিনা করবে, মা রাস্তায় রিলেশনে থাকবে, পেটে বাচ্চা চলে আসবে। তার একটা মারাত্মক দলিল দিচ্ছি। এক মাস আগে ঘটে গেছে ঘটনা, ফেসবুকে পোস্ট হয়েছে। একজন দামি ফুটবলার, আমি তার নাম উচ্চারণ করব না, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে ফেসবুকে পোস্ট করেছে নিজের পেটের ছবি দিয়ে, আমি প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা আছে। তার এই বয়ফ্রেন্ড ফুটবলার, সে পোস্ট করছে দুটো নাম, মেয়ে হলে এই নাম রাখবো, ছেলে হলে এই নাম রাখবো। তৃতীয়বার ওই মেয়েটা পোস্ট করছে, তার গার্লফ্রেন্ড, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সাথে মিলামিশা করেছি, এ বাচ্চা তোমার নয়, তার। নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বললেও এই ভাষাগুলোই নেকি পাবে। এরপরে বলুন, এই বাচ্চাটা শরীয়ত সম্মত হারাম, কিন্তু এই বাচ্চা পয়দা হবে, বাপের পরিচয় নয়, মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আজকে আমাদের সমাজে মুসলিমদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটছে, সেটা হচ্ছে পরকীয়া। স্বামী বাইরে আছে, স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে আছে। তার মারাত্মক কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অপব্যাখ্যা করা। আজকে কিছু শিক্ষিত লোক কি বলতে চাইছে, এই যেমন আমাদের সমাজে কি বলে, তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও, নবীজি বলেছেন। আমি এখানে চ্যালেঞ্জ দিলাম, কোন মৌলবি যদি বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ কোন হাদিস থেকে এই হাদিসটা বার করে দেখাতে পারে যে নবীজির হাদিসটা এইটা, ইবারতটা, এর মতলব এটা যে নবীজি বলেছেন তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও, পুরো নবীজির ওপরে তহমত, এই রকম হাদিস একটাও নেই, এটা বানানো এবং রসুলের ওপরে তহমত। নবীজির হাদিস স্পষ্ট, যেটা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। এইটা হচ্ছে সহি হাদিস। আজকে বড় কষ্ট লাগে, অপব্যাখ্যা করা হয়েছে। বেপর্দা, আজকে বহু পুরুষ জানেন না, আমি বিহার বলে বলে যাচ্ছি, আমার বাংলা হলে আমি বলতাম না। কেন? এই জন্য বলে যাচ্ছি, আমাদের সমাজে 100টা মেয়ে যদি চাকরি করে, মুসলিমদের মধ্যে চাকরি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন অফিসে, 100টা চাকরিজীবী মেয়ের মধ্যে 80টা চাকরিজীবী দাম্পত্য জীবন সুখী নয়।